আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদেরকে চব্বিশ ফাল সাইফিং বিশ engine Chittagong builders original সাইফিং চিটাগং বিল্ডার্সের, এবং জানিয়ে দেবো আজকের বর্তমান আপডেট কত, বর্তমান মার্কেট প্রাইস কত চলছে, কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, কত দিয়ে নিয়েছে, গাড়ির কালার কোয়ালিটি অরিজিনাল কিনা, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন। বিষয়টা হলো, প্রথমে জানিয়ে রাখি, প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে কিভাবে আপনারা বুঝবেন যে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং আসছে, আর কীভাবে চব্বিশ ফালের সঙ্গে বারো ইঞ্জিন আসে, ষোলো ইঞ্জিন আসে, বিভিন্ন ইঞ্জিন আসতে পারে। তো আপনারা সবসময় জানেন যে বিশ ইঞ্জিনের সঙ্গে চব্বিশ ফাল লেটেস্ট, এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, সেটাও জানিয়ে দেব কীভাবে বুঝবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব বিভিন্ন বিষয়ে পরিচিতি করে দেব এবং বিভিন্ন বিষয়ে জানিয়ে দেব যে অরিজিনাল দুই নম্বর কীভাবে বুঝবেন সেটা সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে সাইফিং বানানটা দেখে নেবেন অবশ্যই। গাড়ি সেটিংস রানিং চলছে আর কি, তার মাঝে আমরা ভিডিও করছি। দেখতে পাচ্ছেন যে সাইফিং বিশ ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের অরিজিনাল পাঁচতারা সাইফিং। প্রথমে দেখে নেবেন যে সাইফিং বানানটা S I F N G সাইফিং চিটাগং বিল্ডার্সের। এই দেখতে পাচ্ছেন যে ব্যাকপ্লেট বা মোবিল কাটি যেখানে, এর উপরে পাঁচতারা সাইফিং আছে কিনা এটা দেখে নেবেন। সবসময় জানেন যে আপনারা, আমি ভিডিওতে বলে থাকি যে এই ভিডিও দেখে যদি গাড়ি কিনেন আপনারা অবশ্যই ঠকবেন না ইনশাআল্লাহ। রেট এবং গাড়ি দুই নম্বর কখনোই পাবেন না আর কি, এক নম্বরই পাবেন এর সঙ্গে মিলাই নিলে। তো বিষয়টা হলো, সাইড কভারে দেখতে পাচ্ছেন পাঁচতারা দেওয়া আছে, এখানে সাইফিং লেখা আছে খোদাই করে S I F N G সাইফিং এগারোশো দশ মডেল, দেখেন একেবারে খোদাই করে একেবারে বডির সঙ্গে দেওয়া আছে। সেটাও জানেন যে এইটা ডাবল চ্যাসিসের গাড়ি এবং আপনার প্রত্যেকটি জায়গায় দেখতে পাবেন যে এই যে পাঁচতারা দেওয়া আছে, এইগুলো কখনো দুই নম্বরই করা যায় না বা কেউ করতে পারে না আর কি। যাই হোক, ঢোল কোয়ালিটি কালার এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির
আহ বেল কাটে যাবে ওর মধ্যে না।
আগায় নেন ইঞ্জিন, আগায় নেন, আগায় নিয়ে
হ্যাঁ সনটা হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচ গাড়ি রিলিজ হয়েছে আজকে। এ দেখতে পাচ্ছেন এম ই জি এন একশো একুশ পনেরো, এইটা যদি থাকে পনেরো, এখানে যদি বারো থাকে তাহলে মনে করবেন বারো ইঞ্জিন দিয়ে চব্বিশ ফাল আসছে, যদি পনেরো থাকে বিশ ইঞ্জিন চব্বিশ ফাল।
ছাড় দাও। ইঞ্জিন আগায় নেন, ইঞ্জিন আগায় নিয়ে।
এই জিনিসটা মাথায় রাখবেন, এই জিনিসটা অনেকেই জানে না। যাই হোক, এটাও কোনো ব্যাপার না। কী কী গিফট পেয়েছে, কী কী এর সঙ্গে আছে সেটাও দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জায়গায় পাঁচ তারা দেওয়া আছে, এখানে চেন দেখতে পাচ্ছেন যে শুকনার ফাল, লোহার চাক্কা, কি কি পাবেন আপনি আর কি। এই যে টুল বক্স দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই লাইট পেয়েছে একটা, কাদার ফাল পেয়েছে, যে নাট বোল্ট, এই যে লোহার চাক্কা, আর কি পেয়েছে ভাই আমি এটাও জানবো ভাইয়ের কাছ থেকে, দেখি কি কি পেয়েছে আর কি, কোনো কিছু শর্ট আছে কিনা। তো কোন ভাই নিয়েছে তার কাছ থেকে শুনে নেই, তার বাসা কোথায় এবং সে কোত্থেকে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমি কামাল হোসেন,
কামাল হোসেন। আপনার বাসা?
বাসা বালিয়াকান্দিতে।
বালিয়াকান্দি, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা।
হ্যাঁ, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা।
আচ্ছা, ভাই আসছে বালিয়াকান্দি থেকে, ভাইয়ের মুখ থেকে শুনলাম। গাড়ি কি আপনি অরিজিনাল পাইছেন?
জি, অরিজিনাল গাড়ি পাইছি। আমি অনেক জায়গায় গেছি, তারপরে ঘুরে ঘুরে আপনার এদিকে থেকে অরিজিনাল গাড়ি নিচ্ছি।
গাড়ি ইনশাল্লাহ পাইছেন আর কি।
জি
গাড়ি কালার কোয়ালিটি এবং অরিজিনাল দুই নম্বর সব কিছু পাইছেন, ঠিক আছে না?
জি জি।
কত দিয়ে নিয়েছেন আপনি গাড়িটা?
আমি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই নিয়েছে, বিশ ইঞ্জিন সেটিং কমপ্লিট, চব্বিশ ফাল।
আচ্ছা,
এবং কি কি গিফট পাইছেন আপনি, প্রাইস কি কি পাইছেন?
গিফট তো আসলে দেখতেছেন, ছাতা, গেঞ্জি, এরপরে লাইট, ক্যাপ, এগুলো সাধারণত এগুলো।
ক্যাপ, ক্যাপ এগুলো পেয়েছেন। আচ্ছা, যাই হোক, ভাইয়ের মুখ থেকে শুনলাম আমরা ভাই কত দিয়ে নিয়েছে সেটাও শুনলেন।
হুম।
গেঞ্জি, ক্যাপ, ছাতা এটা পেয়েছে। টোটাল কমপ্লিটলি আপনার পড়ছে কত? এক লক্ষ পঁচানব্বই না কত?
হ্যাঁ, টোটাল কমপ্লিট দিয়ে আপনার এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই হাজারই পড়ছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কমপ্লিট দিয়ে পড়ছে আর কি। ভাইয়ের মুখ থেকে শুনলাম সেটিং করা কমপ্লিট দিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পড়ছে আর কি। দেখতে পাচ্ছেন যে ক্লাস বক্সে আমরা রেটটাও এর সঙ্গে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।